মহালয়ার ভোর মানেই রেডিওয়ে Mahishasuramardini. কালজয়ী এই অনুষ্ঠানের জন্ম এখানেই, মধ্য কলকাতার ১ নম্বর গার্স্টিন প্লেস। অধুনা লুপ্ত সেই ভবন থেকেই ১৯৩৭ সালে প্রথমবার মহালয়ার ভোরে বেজে ওঠে Mahishasuramardini.
১৯৩৭ সালের আগেও অনুষ্ঠান হয়েছে, কখনো শারদীয় বন্দনা, কখনো মহিষাসুর বধ নামে ষষ্ঠীর ভোরে। পরের ২০ বছর এখান থেকেই সম্প্রচার। ৩ মাসের মহড়া শেষে লাইভ অনুষ্ঠান। বাণী কুমারের লেখায় পঙ্কজ কুমার মল্লিকের সুর, স্তোত্রপাঠে Birendrakrishna Bhadra.
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
একঘেয়েমি কাটাতে প্রতি বছর স্ক্রিপ্টে কিছু না কিছু বদল করা হতো। ১৯৬২ থেকে লাইভ অনুষ্ঠানে দাঁড়িয়ে পড়ে। এরই মাঝে Akashvani Kolkata উঠে আসে ইডেন গার্ডেন স্টেডিয়ামের পাশের নতুন ভবনে। ১ নম্বর গার্স্টিন প্লেসের সেই বাড়িটা আজ আর নেই, ভেঙে ফেলা হয়েছে, নেই তার কোনো চিহ্ন। সেই জায়গায় দাঁড়িয়ে আধুনিক বহুতল। কলকাতার একটি হেরিটেজ হারিয়ে গেছে চিরতরে।
ফলো করুন anandabazar.com।